যে নিয়মটা দেখতে পাচ্ছ এটাকে বলে সাঁকো স্নান। মামার বাড়ি চলে গেছিলাম, চব্বিশ প্রহরও ছিল আর সাঁকো স্নানও ছিল সেই উপলক্ষে। তো কি কি করেছিলাম না করেছিলাম সব এই ভিডিওর মধ্যে শেয়ার করা আছে, পুরোটা কিন্তু দেখতে থাকো।
Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলেছি নতুন একটা ভিডিওর সাথে। তো আমরা দুজন মিলে চললাম এখন mamarbari। কালকে আছে অয়নের সাঁকো স্নান, আর আজকে আছে আমাদের ওখানে কীর্তন মামার বাড়িতে। তো আজকে হচ্ছে তিন দিন চলছে, মানে দুদিন কীর্তন হয়ে গেছে। তো আজকে চললাম, চলো দেখতে থাকো।
The next day.
এই নটা।
এই সাঁকো স্নানটা কিন্তু বিবাহিত মেয়েদের করতে হয়, তার জন্য কিন্তু এটা আমার প্রথমবার। তো প্রথমবার সাঁকো স্নান এভাবে দেখছি আর করছিও এইভাবে নিয়ম মেনে। তো আমি তো জানি না কীভাবে কী করতে হয়, তাই মাসির কাছে সবটা জেনে নিচ্ছিলাম যে কীভাবে কীভাবে করব। তো বেশ ভালোই লাগছিলো, একটু অন্য রকমভাবে নিয়ম পালন হচ্ছিলো। তো এই সাঁকো স্নানের নিয়মে কিন্তু নজন কি সাতজন বিবাহিত মেয়েদের লাগে। তারপর এই নিয়মগুলো পালন করা হয়, তারপর বাচ্চাটাকে স্নান করা হয় এই সাঁকোর মধ্যে। এই যে গর্ত মতো দেখতে পাচ্ছ, এই সাঁকোর মধ্যে স্নান করানো হয়। তো এটা যেহেতু অয়নের সাঁকো স্নান, তো অয়নকে স্নান করানো হবে এরপর। সাঁকো স্নান তো কমপ্লিট, এরপর হচ্ছে আমাদের সবার ছবি তোলা পালা। আর এই যে অরেঞ্জ কালার জামা পরে যে রয়েছে ওটাই হচ্ছে ভাই অয়ন, তো ওরই আজকে সাঁকো স্নান ছিল। আর আমার পাশে যিনি রয়েছেন সাদা শাড়ি পরে, উনি হচ্ছে আমার মায়ের পিসি। তো আমি কিন্তু এই প্রথমবার মায়ের পিসিকে দেখলাম, মানে আমার দিদা হচ্ছে। আমার মনে নেই যদি ছোটোবেলায় দেখেছি, বড়োবেলায় এই প্রথমবারই দেখলাম। বিকালবেলায় কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম, মানে আমি, মামি, ও আর ভাগ্নে অরিত্র, অর্পণ, এই সবাই মিলে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম ইসলামকুড়ি ড্যামের উদ্দেশ্যে। আমার মামার বাড়ি থেকে কিন্তু ইসলামকুড়ি ড্যাম অনেকটাই সামনে, পনেরো কুড়ি মিনিটের রাস্তা, তো সেজন্য চলে গিয়েছিলাম। হিল পরে এই পাথরের মধ্যে দিয়ে নামাটা কতটা কষ্টের আমি বুঝতে পারছিলাম। তারপরে হচ্ছে অর্পণকে ধরেছিলাম, অনেকই কষ্ট হচ্ছিলো, কিন্তু ভাবলাম যে নিচের দিকে একটু যাই। আগে যখন এসেছিলাম ইসলামকুড়ি ড্যামে কিন্তু একটুও জল ছিল না, এইবারে কিন্তু অনেকটাই জল আছে। আগের বারেও এসেছিলাম, তখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, তখন আরও নিচের দিকে, এই দিকে নিচের নামিনি, ওই দিকে একটা আছে পাথরের মতো, ওই দিকে নেমেছিলাম। ওই দিকটাও খুব সুন্দর লাগে, কিন্তু এখন একটু একটু জল আছে আর শ্যাওলাও হয়ে গেছে, সেজন্য ওইদিকে যাইনি, এই দিকেই নেমেছি। তো নামতে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, যেহেতু পাথরগুলো এবড়ো খেবড়ো হয়ে ওইভাবে ছিল সেজন্য।
তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?